বিসমিল্লা রহমানুর রহিম আসসালামু আলাইকুম জনতা রান্নাঘর থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা আশা করি সবাই ভালো আছেন আজকে যে রেসিপিটি করবো একটা ডিমের রেসিপি একটা ইউনিক একটা ডিমের রেসিপি করবো আর সেই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আধা কাপ পেঁয়াজ মানে কেটে নিয়েছি এটা ব্ল্যান্ড করে নিব আর নিয়ে নিয়েছি দুটুকু আদা দুই ইঞ্চি নিয়েছি পাঁচটা কাঁচামরিচ ছয়টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি এগুলো সুন্দর করে ব্ল্যান্ড করে নিতে হবে কিছুটা তেল দিয়েছি আর দিয়ে দেবো পেঁয়াজ এখানে দুটা পেঁয়াজ আছে পেঁয়াজটাকে একটু বেস্তা করে নিব আমি বেরেস্তাটা হয়ে গেছে এর থেকে বেশি কিন্তু কারো একদমই করবেন না লাল করবেনই না এরকম সোনালি একটু সোনালি সোনালি হালকা একটু ব্রাউন হবে এ দেখেন এমন হবে বেরেস্তাটা এখানে পেঁয়াজ আদা কাঁচামরিচের পেস্টটা দিয়ে দিচ্ছি আর ওই জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম এখানে শুধু আদার পেস্ট যাবে আর কোনো গুঁড়ো মশলা যাবে না আর রসুন তো না যাই হোক আদাটা একটু বেশি দিতে হয় এলাচ দানা দিয়ে দিব সাত মতন লবণ দিয়ে দিলাম এই পেঁয়াজ আদা আর কাঁচামরিচটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে আর এটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে আর এখানে আড়াইশো গ্রাম দুধ দিয়ে দিলাম এটা জাল দেওয়া দুধ গরুর দুধ সেটা দিয়ে দিলাম আর এখান থেকে আবার বেরেস্তা দিয়ে দিব এটা খেতে কিন্তু একদমই অন্যরকম একটা টেস্ট আর পঞ্চাশ গ্রাম পানি দিয়ে দিলাম গ্রেভিটা বলো কেসে পড়েছে আর আমি ডিমগুলো এখন দিয়ে দিব খুব সহজ একটি রেসিপি আপনি মেহমান আসলে পরে ঘরে বসিয়ে এই রেসিপিটা করতে পারেন দুইটা কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি আর এটাকে এখন আমি ঢেকে দেব আমি প্রায় বারো মিনিট পর আসলাম আর প্রত্যেকটা ডিম আলাদা আপনি এই যে এইভাবে ঝাঁকিয়ে নেবেন হ্যাঁ এই দেখেন মাসাল্লাহ ফুলে ফুলে কত বড় বড় ডিমগুলো হয়ে গেছে একটা আপনাকে আমি একটু উঠিয়ে দেওয়া খাই এই দেখেন এই একটা ডিম দিয়ে এক প্লেট ভাত একদম এসে খাওয়া যায় যদি কেউ খেতে চান এইভাবে যাই হোক একটুখানি একটু ছিদ্র করে দিতেছে দিয়ে এটা একটু সুন্দর দেখানোর জন্য দিতেছি আর কিছু না আঁচটা কিন্তু অনেক বেশিও রাখবেন না যে অনেক বেশি একদম কম রাখবেন না ভিন্ডিও মাছে এটা রান্না করে নেবে এখানে একটু ঘি দিয়ে দিব আর ঘিটা দিলে এটা ফ্লেভার দেয় অনেক অনেক মজার হয়ে যায় আর এটা কিন্তু ভাত বলেন রুটি বলেন আর পোলাওর সাথে কোনো কথাই নেই পোলাওটা দিয়ে অনেক বেশি ভালো লাগে আর এই যে বেরস্তাটা রেখেছিলাম সেটা টুকরে দিয়ে দেবে এভাবে অসাধারণ খেতে বাসায় একদম সিম্পল একটা রেসিপি ব্যাচেলার আমার ছেলেরা আছে মেয়েরা আছে তারপরে ভাই বোনের আছে ওনারা কিন্তু যেটা অনায় সেটা করতে পারে ঘি এবং বেড়েছে যাওয়ার পরে আমি তিন মিনিট সেটা চুলায় রেখেছিলাম যাই হোক এটা হয়ে গেছে এত সহজ আর এতই টেস্টি এই রেসিপিটা আপনার বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন